এই হেডলাইট যেটা দেখতেছেন ভাই, এটা অরিজিনাল জাপান থেকে আসছে। আপনি আরও স্কয়ার ভিডিও করতে পারেন, আরও দেখতে পারেন। গোল্ডেন কখনো লোগো আপনি দেখেন না, এটা গ্যারান্টি সহকারে আমি আপনাকে বলে দিই। এটা জাপান থেকে বিল্ট আসছে গাড়ির সাথে।
জি জি
এবং আপনাকে যেটা আমি প্রথমে বলছিলাম, এই যে পিছনে দেখেন টয়োটার লোগো, এটা কিন্তু জাপান থেকে আসছে, এটাও গোল্ড।
জি। পাবন ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ।
আপনার শোরুমের অ্যাড্রেস?
আমার শোরুমের অ্যাড্রেস হচ্ছে Baridhara J block, south point স্কুলের মাঠ, রোড নাম্বার 18, শেড নাম্বার 2।
আজকে কি স্পেশাল গাড়ি নিয়ে আসলেন ভাই?
আজকে যে স্কোয়ারটা নিয়ে আসছি ভাইয়া, এটা আমার নিজের ইম্পোর্ট করা গাড়ি ছিল, এটা আমারই ইউজ করার কথা ছিল। আমারই এক বড় ভাই আমার কাছ থেকে আমি যখন নিয়ে আসি, তখন এই গাড়িটা আমার কাছ থেকে সে পারচেস করে, জোর করে আমার কাছ থেকে নিয়ে যায়। এইটার যেই ফিচার্স আমি বলবো, অনেকেই বলে যে আমি যেই স্কোয়ার দেখাবো এইটার উপরে আর অপশন নাই। আমি সেম কথাটাই বলবো, কিন্তু আমি চ্যালেঞ্জ করব যদি কেউ পারে আমাকে এই সেম কপি একটা আমাকে দেখানোর জন্য। আমি এটা আনার পরে আমি নিজেই এটাকে আর খুঁজে পাচ্ছি না। এই হেডলাইট যেটা দেখতেছেন ভাই, এটা অরিজিনাল জাপান থেকে আসছে। আপনি আরও স্কোয়ার ভিডিও করতে পারেন, আরও দেখতে পারেন। গোল্ডেন কখনো লোগো আপনি দেখেন না, এটা গ্যারান্টি সহকারে আমি আপনাকে বলে দিব।
জি ভাই, গোল্ডেনটা কখনো পাইনি,
হ্যাঁ, এটা হচ্ছে গোল্ডেন লোগো এবং 360 ক্যামেরা আছে। এটা গ্রিলটাও কিন্তু একটু ডিফারেন্স, এটা না এসে দেখলে কেউই বুঝতে পারবে না। এবং এটার পিছনের ব্যাকলাইট ভাই, এটা কিন্তু অরিজিনাল যে বডি কিটটা দেখতেছেন, এই বডি কিটটা কিন্তু এই গাড়ির সাথে বিল্ট আসছে জাপান থেকে, এবং বাম্পার সেন্সার আছে।
জাপান থেকে আসছে।
এই স্কোয়ারের যে ফিচার্সগুলো আছে আপনি 10টা স্কোয়ারে চাইলেও পাবেন না। যেমন এটার রিমটাও কিন্তু ডিফারেন্স, অনেক ডিফারেন্স, এবং টায়ারগুলো খুবই ফ্রেশ কন্ডিশনে আছে। এবং আমি আপনাকে ভিতরে বলবো দেখানোর জন্য, যেমন এটার ভিতরে আপনার যেই অপশনগুলো আছে, এটা 2 ডোর পাওয়ার, মুনরুফ, অ্যালপাইনের যে আপনার ডিভিডির সাথে আপনার সিলিং মনিটর আসছে। এবং সবচেয়ে ইম্পর্টেন্ট আর একটা জিনিস ভাই আমি বলবো এইখানে দেখানোর জন্য, এটা হচ্ছে একটা ফ্রিজ।
আচ্ছা
ফ্রিজটা হচ্ছে আপনার, আপনি চাইলে এখানে দেখেন বাটন আছে দুইটা, আপনার সুইচ দিয়ে আমি দেখাচ্ছি আপনাকে।
আচ্ছা আচ্ছা, জি জি
এখানে হচ্ছে আপনার কোল্ড, যখন আপনি ঠান্ডা পানি খাবেন জাস্ট কোল্ড করে দিবেন, তখন আপনার এটা ঠান্ডা হবে।
জি জি,
যখন আপনার ঠান্ডা দরকার নাই তখন আপনার অটোমেটিকলি আবার এটা অফ করে দিয়ে আবার হট দিবেন।
ওকে,
আপনার পানি এটা যেটাই রাখবেন তাই আপনার হট হয়ে যাবে, কফি রাখেন যেটাই রাখেন।
জি জি, হট হয়ে যাবে, হট হয়ে যাবে। ওকে,
এটা কিন্তু বিল্ট আসছে এই আপনার ফ্রিজটা জাপান থেকে।
জাপান থেকে আসছে।
এবং আপনার সানরুফটা দেখেন। আরেকটা জিনিস হচ্ছে এই যে অ্যালপাইনের যে সিলিং মনিটর, আপনি দেখবেন এটা অরিজিনাল, এটা অ্যাক্টিভ, নিচ থেকে আপনি দেখাতে পারেন।
এটা কি অ্যাক্টিভ?
এটা হচ্ছে অ্যালপাইনের, এটা বিল্ট আসছে, সানরুফ।
ওকে, একদম অ্যাক্টিভ। জি,
এটার ভিতরে রুম লাইটটাও কিন্তু এটা জাপান থেকে অরিজিনাল আসছে।
এবং টু ডোর পাওয়ার।
হ্যাঁ, এটা 2 ডোর পাওয়ার, আফটার মার্কেট লাগানো না, এটা জাপান থেকে বিল্ট আসছে গাড়ির সাথে।
জি জি,
এবং আপনাকে যেটা আমি প্রথমে বলছিলাম, এই যে পিছনে দেখেন টয়োটার লোগো, এটা কিন্তু জাপান থেকে আসছে, এটাও গোল্ড, স্কয়ার লেখা, এটাও কিন্তু গোল্ড।
জি, ওকে,
এটা হচ্ছে তেলের গাড়ি, নন হাইব্রিড, স্পয়লার এটা অরিজিনাল আসছে। ব্যাক সাইডে আসলে এখানে আমরা হয়তো খুলে দেখাতে পারবো না ফুলটা, আপনারা আসেন গাড়ি দেখলে আপনাদের পছন্দ না হওয়ার মতো কিছুই নাই।
জি জি। আচ্ছা, পিছনে দুইটা সিট ফোল্ডিং করার অপশন আছে।
হ্যাঁ, ফোল্ডিং করে উঠায় রাখছি। এবং কালারটা কিন্তু অরিজিনাল, কোথাও কোনো ডেন্ট নাই, কোথাও কোনো পেইন্ট করা হয় নাই, যা আছে র অবস্থাতে আছে। আপনি দেখেন আরও স্কোয়ার দেখবেন, এই যে এখানে কিন্তু অরিজিনাল নিকেল এই বিটটা কখনো পাবেন না, কারণ এটা জাপানের মধ্যে অনেক স্পেশাল এডিশনের একটা গাড়ি।
জি জি,
আমি বললাম তো যে মানুষ তো বলে যে এটার উপরে স্কোয়ার অপশন নাই, আমি তার এটা গ্যারান্টি দিয়ে বলবো এই স্কোয়ারের উপরে কোনো আর স্কোয়ার আপনি পাবেন না।
এটা আসলে স্পেশাল।
এটাতে আরেকটা ফিচার ছিল, সেটা হয়তো কাস্টমার মানে এটাকে ডিসবাস করে ফেলছে, নিলে ওই অপশন থাকলে আমি 100-এ 200% বলতাম যে এটা চ্যালেঞ্জ।
জি জি
আপনি এটার সামনের মনিটরটাও দেখেন, এটা কিন্তু অরিজিনাল এলপাইনের একদম বিল্ড।
জি,
এটা আমি ওইখানে অর্ডার করে লাগাইছিলাম যে এটা আমাকে করে দিতে হবে।
আচ্ছা আচ্ছা, জি
যাই হোক ভাইয়া, এটা দেখে দেখায়া শেষ করতে পারবো না।
জি জি,
এবং এটার আমি এই যদি ইমার্জেন্সি লাইট দিয়ে দেখবেন, আপনার ইন্ডিকেটারের লাইটগুলো আপনার প্রজেকশনের পাশ থেকে জ্বলবে।
একদম ওয়াসাম ভাই।
এগুলো যা আছে এগুলো কিন্তু সব বাই বিল্ড।
জি, এবং সিসি হচ্ছে ভাই 2000।
হ্যাঁ অবশ্যই এটা 2000 সিসি তেলে চালিত নন হাইব্রিড গাড়ি।
জি জি,
আমার রেজিস্ট্রেশনটা খেয়াল নাই, 20 না 21-এ আমি করোনার মধ্যে এই গাড়িটা আনা হয়েছিল। এটা রেজিস্ট্রেশন হচ্ছে 20-এ, মডেল হচ্ছে 2015, রেজিস্ট্রেশন 20-এ, পেপারস ট্যাক্স টোকেন আছে আপনার 30 জুন 2025, আর সেম ফিটনেসও সেম একই ডেটে আছে।
20-এ। আচ্ছা,
মানে সোজা কথা হচ্ছে আপনার পেপারস আপ টু ডেট আছে। আপনার গাড়ি দেখলে মানে বসলে চালাইলে অপশন দেখলে আপনার এই গাড়ি নিয়ে কোনো কথা বলার, কোনো কমেন্ট করার কোনো রিজন থাকবে না বা রাস্তা থাকবে না।
জি জি, ওকে,
যাই হোক, এটা প্রাইসে চলে আসি। এটা র অবস্থাতে আমরা গাড়িটা দেখাচ্ছি, এখন পর্যন্ত পলিশ টলিশ কিছুই আমরা করিনি। এটার ফিক্সড প্রাইস হচ্ছে 34,50,000 টাকা।
Fixed price.
Fixed price নিয়ে কোনো বার্গেনিং হবে না। 15-র মডেল, 20-এর রেজিস্ট্রেশন, সানরুফ, মুনরুফ, তেলের গাড়ি, ফুললি লোডেড একটা গাড়ি, যেটা একটা স্কোয়ারে এরপরে দ্বিতীয় আর অপশন আপনি পাবেন না।
ওকে, আপনার মোবাইল নাম্বার?
01719445559।
ভাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।